আক্রমণ, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা এবং গোল! সেই সমীর। প্রথম একটি শট, সেখান থেকে রাহুল সেভ করেছিল, ফিরতি বলে বলটি সোজা জালে জড়িয়ে 2-0 ব্যবধানে এগিয়ে গেল ছাপনা যুবক সংঘ।
আজকে হেরেছে বটে, কিন্তু কিছু করার নেই।
খেলা হলো সেই সবুজ সংঘের মাঠ, V9 মাঠে একটা সময় জব্বার মোল্লার আফতাব, বিপিন এরা চষে বেড়াতো একরকমের। পঞ্চায়েত সমিতির বিভিন্ন ক্রীড়া, বাৎসরিক ক্রীড়াও কিন্তু এই সমস্ত মাঠের উপর করিয়েছে। আজকে ফুটবল ম্যাচ হচ্ছে এবং চাঁদপুর অঞ্চল থেকে যে ক্লাব খেলেছে খুব চ্যাম্পিয়ন হয়েছে। কি বলবেন?
না, আজকে রাজারহাট নিউ টাউন বিধানসভা জুড়ে যে ফুটবল লিগ খেলা চালু হয়েছে, এটা আমাদের রাজারহাট নিউ টাউন বিধানসভাকে কেন্দ্র করেই কিন্তু আমরা হয়তো আগামী দিনে দেখব ঠিক এই সেম লিগ বা সেম খেলা মানে অন্যান্য বিধানসভায় চালু হবে, যার উল্লেখযোগ্য মানে কি বলবো অনুকরণ আমাদের রাজারহাট নিউ টাউনের থেকে অন্যান্য বিধানসভা করবে। এটা আমাদের কাছ থেকে যে অন্যান্য বিধানসভা করবে এটা আমরা আশা রাখছি। কারণ যদি সমস্ত বিধানসভা থেকে এইভাবে মানে খেলাটা মানে চালু রাখে বা ভালো লোকাল প্লেয়ার তৈরি করে, তাহলে কিন্তু আমাদের যে লক্ষ্য আগামী দিনে ভারতবর্ষ টিমে যে আমাদের লোকাল প্লেয়ার, বাংলার প্লেয়ার দেওয়া আমাদের দায়িত্ব, সে দায়িত্বটুকু আশা করছি আমরা বাঙালি প্লেয়ার দিয়ে আমরা সেটা প্রমাণ করে দেখাবো যে খেলা ফলাফল মানে খেলা দেওয়ার কারণেই কিন্তু আমরা আমাদের টিমটাকে মানে ভারতীয় টিমে আমাদের প্লেয়ারদেরকে পৌঁছে দিতে পেরেছি।